boxoffice এ নতুন এক রেকর্ড গড়তে আসছে the stylish star Allu Arjun. Pushpa টুতে আল্লু অর্জুনের অভিনয় পুষ্পা ওয়ানকেও ছাপিয়ে গেছে। একটা মাস্টারপিস মুভি হতে চলেছে Pushpa two the rule. একজন নিম্ন মধ্যবিত্ত কর্মচারী থেকে বড় মাপের একটা সিন্ডিকেটের রাজত্ব গড়ে তোলার দুর্দান্ত কাহিনী ছিল পুষ্পা ওয়ান the রাইজে। কিন্তু pushpa two the rule তার খেলা শুধু ন্যাশনাল বাউন্ডারির মধ্যেই সীমাবদ্ধ নেই, ইন্টারন্যাশনালি সে তার আভিজাত্য গেড়ে বসেছে। সবাই যখন থলে খোঁজায় ব্যস্ত, কেউ কল্পনাও করেনি থলেই শুধু নয়, থলের মধ্যে বিড়ালটাও উধাও হয়ে গেছে। বুঝতে পারছেন তাহলে? ফুল এক প্লেট বিরিয়ানি আপনার সামনে সাজিয়ে রেখেছে Pushpa two the rule. সম্পূর্ণ মাল মশলা, action, performance, casting, background, V F X, song, মানে টোটালি ভরপুর একটা কম্বো। মুভিতে পুষ্পা অর্থাৎ আল্লু অর্জুনের গেট আপ এখন পুরোই নজরকাড়া। তিনি এখন চটকদার শার্ট, গহনা পরেন এবং একটা নিখুঁত সাইন, নখে লাল নেল পলিশ ইউজ করেন। শুধুমাত্র এটি সে কনিষ্ঠা আঙ্গুলেই ব্যবহার করে। এটাকে তিনি তার অর্থনৈতিক চিহ্ন হিসাবে ব্যবহার করে থাকেন। মুভিতে মেইনলি তার দুইটা বাধা আছে, তার সৎ ভাই মোহন রাজ এবং এসিপি ভানওয়ার সিং শেখাওয়াত, যিনি অত্যন্ত সাবলীল একটা অভিনয় করে দর্শকদের হৃদয়ে দাগ কেটে দিয়েছেন। একটা অবৈধ সিন্ডিকেটের মালিক হিসাবে নিজের চরিত্রকে নিজেই আবিষ্কার করেছেন allu arjun. শ্রীবাল্লি, যার ভালোবাসার কাছে মাথা নত করতে বাধ্য হয় পুষ্পা, একটা মোহময়ী চরিত্র ফুটিয়ে তুলেছে rashmika mandana, যাকে ন্যাশনাল ক্রাশ বলেও আখ্যায়িত করা হয়। এই মুভিটি ডিসেম্বর ফাইভে মুক্তি পেলেও দু হাজার চব্বিশের বেস্ট মুভি হিসাবে নতুন একটা রেকর্ড গড়বে বলে আশা করা যাচ্ছে পুষ্পা টু। দু হাজার একুশ সালে allu arjun ন্যাশনাল অ্যাওয়ার্ড পায় পুষ্পা দ্য রাইজে অভিনয়ের জন্য, কিন্তু তিন বছর পরে এসেও দর্শকদের বিন্দুমাত্র হতাশ করেননি allu arjun, বরং boxoffice কাঁপাতে চলে এসেছে পুষ্পা টু। পুষ্পা টুতে আল্লু অর্জুনের শাড়ি পরার সিকোয়েন্সটা অনেকটাই তাকে ট্রলে শিকার করেছিল, কিন্তু এই শাড়ি পরা সিকোয়েন্সটাই দর্শকদের গায়ের পশমকেও নাড়া দিয়ে দেবে। যারা সমালোচনা করেছিল তাদের সমালোচনাকে গুলি মেরে কে বলতে পারে, হয়তো এই সিকোয়েন্সের জন্যই আবারও সে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে। The movie rating is eight point five out of ten and running time is three hours twenty one minute. Salute Allu Arjun to create Pushpa two The Rule. We are really pleasant to see this mind-blowing acting.